না, আমি দেশে আইছি, পারলে তুই দেশে আয়। তারেক রহমান সাহেবকে খুব দেড় বছর আগেও বলেছিল, বেটা পারলে দেশে আয়। এখন এই জুলাইয়ের কারণে তারেক রহমান সাহেবের অবস্থা হয়েছে, তিনি দেশে এসে বলবেন, হাসিনা আমি দেশে আইছি, পারলে তুই দেশে আয়। যেই জামাত ইসলামের এটিএম আজহার সাহেব জেলে থাকবার কথা, জুলাইয়ের কারণে এখন প্রকাশ্য দিবালোকে স্বাধীন মানুষের মতো ঘুরতে পারতেছেন। ইন্টারিম রে পরে ধরতেছি। বিএনপি আপনি বলেন, সালাউদ্দিন ভাই বলেছে ঐক্যমত্য কমিশনে কাজের চেয়ে নাকি নাস্তা বেশি হয়, তাইলে সেই নাস্তা বিএনপি না খাইলেই তো পারে, বিএনপি বললেই তো পারে। এই জুলাই জনতা যা চায় মাইনা নিলাম, সনদ দিয়া দেন, নির্বাচন দিয়া দেন। বিএনপি এই দায় সরকারের উপরে দিয়ে দেন। জামাত ইসলামী সরকারকে আমাদেরকে ধরতে বলেন। এনসিপি নিজেরা একটা ইশতেহার ঘোষণা করে রেডি হয়েছেন, এক বছর পর ফাইজলামি পাইছেন। এই জুলাই কোন রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া হবে না, বিএনপি জামাত এনসিপির কাছে দেওয়া হবে না, ইন্টারিমকে এই জুলাই বরকা দেওয়া হবে না। এই জুলাইয়ের মালিক বাংলাদেশের আঠারো কোটি জনগণ, আমার পনেরোশোর বেশি শহীদের বাবা মা, আমার বাইশ হাজারের বেশি আহত অন্ধ পঙ্গু যোদ্ধারা। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন সকল সংগঠন বিএনপি থেকে শুরু করে আজকে তারা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বড় প্রোগ্রাম করছে। বিএনপি এই প্রোগ্রামের কি দাম থাকবে যদি জুলাই ঘোষণা আমরা সনদ ঘোষণা করতে না পারি বলেন? সুতরাং আমরা চিৎকার করতে করতে, আপনাদেরকে গালিগালাজ করতে করতে আমরা নিজেরা অসুস্থ হয়ে গেছি, আমাদের ব্যক্তিগত জীবন ধ্বংস হয়ে গেছে। আমাদেরকে প্রত্যেকটা পুলিশ মনে করে সব থেকে আপন শত্রু, মানে আমাদের কারণে তারা সুস্থ থাকতে পারে না, বউ বাচ্চারা টাইম দিতে পারে না। ভাই আপনারাও বউ বাচ্চারা টাইম দিতে পারেন না, আমাদেরও তো বউ একটা হইলেও আছে, আমাদেরকে তো যাদের বউ নেই অনেকের তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও আছে, সবার সব রিলেশন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আরে রিলেশন তো রিলেশন, বাংলাদেশে বাইচে থাকবে না যদি আমার জুলাই সনদ না হয়। আমরা চিৎকার করতে করতে সবাই আজকে জুলাই উদযাপন করতেছে। কিসের উদযাপন জুলাই? এই জুলাই কি জনতার হাতে আছে? শহীদদের হাতে আছে? আহতদের হাতে আছে? দেখেন আমরা যখন জুলাই নিয়ে কথা বলবো তখন ওবায়দুল কাদের লাইভে এসে বলতেছে, কাউয়া এসে বলে তারা কেমনে এসে কাকা করবে।
আপনি দেখেন, উত্তরা থানার ওসিরে ফোন কইরা গণহত্যাকারী আওয়ামী লীগ বলে, যেই কথা আমরা বলছি আমাদেরকে বলে আমরা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, অথচ ওরা বলতেছে আওয়ামী লীগ ফিরে আসলে আমরা যারা যুদ্ধ করেছি আমরা তো আর ভারতে যাইতে পারবো না, পাকিস্তানেও যাইতে পারবো না। ওরা আবার নিজেরা বলতেছে যে আমরা তো ভারতে আসতে পারছি, ওরা যাইবে কোথায়? আমরা কোথাও যাব না, বাংলার জমিনে থাকবো। আর যদি কোথাও যাই শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব। এই জুলাই জনতাকে কোন গাদ্দারের হাতে ছেড়ে দিব না। বন্ধুরা আমার, জুলাইয়ের ঘোষণাপত্র হয় নাই, জুলাই সনদ হয় নাই, এর মধ্যে ছত্রিশটা ডেট ঘোষণা করছে। হাংটি পাংটি বুঝানোর একটা লাইন আছে। শান্তিনিকেতনী ভাষায় গালাগালি করলে আপনার কানে লাগে না, আপনাদের কাছে সেটা রবীন্দ্রসঙ্গীত মনে হয়। এই জন্য নজরুলের মতো সমানে গাইলাইন শুরু করছি, তাতেও আপনাদের এখন গায়ে লাগে না।